নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর Srijitar Dinolipiতে তোমাদের সবাইকে স্বাগত। আমি রেডি হয়ে গেছি এখন, এখন সাড়ে সাতটা মতো বাজে। আর দাদুকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, এই জন্য রেডি হয়ে গেছি। চলো যাওয়া যাক। টোটোতে উঠে গেছি, এবারে যাবো মামা বাড়ি, সেখান থেকে দাদুকে নিয়ে ডাক্তারের কাছে। চলো যাই। মামার বাড়ির সামনে চলে এসেছি। দিদা, দাদু বসে আছে, দাদু রেডি হয়ে গেছে। চলো আসো। দেখছি আমার মা সব রান্না বান্না শেষ করে ফেলেছে, কারণ অর্কেন্দুদা অফিসে যাবে খেয়ে। চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে আজকে। এই যে এই যে হচ্ছে আলু পোস্ত, রুটি, ডাল। মা আর কি হয়েছে?
ছোলা তরকারি, ডাল, কাবুল ছোলার তরকারি থাকতো সেটা।
ছোলার তরকারি কোথায় দেখাও? এটা ছোলার তরকারি। ও এটা ছোলার তরকারি।
ছোলার তরকারি, ডাল, সিম ভাজা, চিংড়ি ঘন্ট, সিম ভাজা, আলু ভাজা, চিকনে শাকের তরকারি, শুক্তো, চাটনি।
ব্যাস, শুনে নিলে তো আজকে আমাদের লাঞ্চের মেনুটা। জেঠিমা দাদামণির জন্য চা করছে খাঁটি গরুর দুধ দিয়ে, আর মা করছে রুটি তরকারি দু হাতে। সর্দি আর সর্দি রেডি হচ্ছে, কারণ সর্দি যাবে। কোথায় যাবি?
শ্বশুর বাড়ি গানের রিহার্সাল করতে।
কেন? সর্দি যাবে তার আদি শ্বশুর বাড়ি।
তোমার শাড়িটা ধরতে।
হোক ধরবো, গানের রিহার্সাল করতে যাবে। আর তোমরা তো আগেই শুনেছো আমার সর্দি কত ভালো গান গায়। দাদা ভাই এসেছে বাড়ি। কটার সময় বেরিয়েছিলে?
সাড়ে পাঁচটা।
আমি আজকে সাতটায় ঘুম থেকে উঠেছি।
এত তাড়াতাড়ি?
দাদুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম।
কি ডাক্তার রে?
এই দাদুর স্টোমাক আলসার হয়েছে, সেই জন্য। যাই। গুড মর্নিং অর্কেন্দুদা।
Good morning.
ওকে, আমাদের বাড়িতে আজকে এসছে তোয়াদি, এসেই গিলতে বসে গেছে, লোকের সাথে দেখা করা দরকার নেই।
হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে Srijitar Dinolipi থেকে চলে এসেছি।
এরা আমাকে নিয়ে এরকমই খিল্লি করে। তোয়াদি
Srijitar Dinolipiর পেজের প্রমোশনের জন্য আমাকে কেক আর একটা মিষ্টি খেতে দিয়েছে ঘুষ হিসেবে।
ঠিক আছে, তাহলে আমাকে আমার প্রমোশন করে দিবে ভালো করে।
ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, বলো।
আমি খেয়ে নিয়েছি কেক এবং মিষ্টি। এবার ধুমু আমাকে বললো চলে যাও।
দেখেছো যা তা নামে ডাকে এরা সবাই আমাকে। বাই তোয়াদি।
বাই বলো।
ছি আজকের ব্রেকফাস্ট নিয়ে চলো তোমাদেরকে দেখাই আজকে আমার ব্রেকফাস্টে কী আছে। এই যে আজকে আমার ব্রেকফাস্ট, রুটি, কাবুল ছোলার আর আলুর তরকারি, আর একটা ডালের বড়ার ভগ্নাবশেষ। ঠিক আছে, খেয়ে নি। তো আমি অনেকক্ষণ থেকেই ঘুম থেকে উঠে পড়েছি, তারপর রেডি হয়ে গেছি, যাবো ওই কাল যেখানে গেছিলাম মহোৎসবে, ওখানে আজকে আন্তাক্ষরী প্রতিযোগিতা আছে, তাই আমি আর ছোটদি নাম দিয়েছি। আগের বার তো আমি আর বড়দি নাম দিয়েছিলাম একসঙ্গে, পুরো গোহারা হেরে এসেছিলাম। এবারেও হারবো, সময়ের অপেক্ষা, আগে হারবো পরে হারবো, সেটাই। চলো যাওয়া যাক, চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর জন্য। প্রতিযোগিতায় নাম দেওয়ার জন্য ব্যাকস্টেজে চলে এসেছি আমি আর ছোটদি। জানি তো হেরে যাবো, তাও আনন্দ, প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই মূল আনন্দ। দেখি যদি তোমার দেখাতে পারি দেখাবো। মঞ্চে উঠে গেছি গাইস, পিছনে কনফিউশন ব্যান্ড। ঠিক আছে, যদি কিছু হতে পারি তোমাদের সঙ্গে কথা বলবো।
কাগজ ছিঁড়ে যাবে, পাথরের লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে। কালো ফিতে সাদা মোজা, স্কুলে ইউনিফর্ম, নটারে সাইরেন সঙ্গীত সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে, সাইরেন বিষ করা দোকানিরা দেয় কইতে কম, তারপরে আকাশ কালো কালো ধোঁয়া, তার দ্রুত চলে যাওয়া, তারপর
অডিয়েন্স থেকে আমার ভাই এসছে খেলার জন্য। ভাই এদিকে ঘুর।
তোর ভাই এসছে বুঝতে পেরেছি, এভাবে মোবাইল ইউজ করা যাবে না খেলার সময়। উত্তর বলবি না।
হ্যাঁ
এক পা দু পা করে তুই এলি, সে খালি আমাকে ভালোবাসার মানে।
আমি পারবো না, তুই পারবি?
এক পা দু পা করে তুই এলি মনে, সে খালি আমাকে ভালোবাসার মানে। স্বপ্নে দেখেছি
পারবি? ওই ভাই এদিকে ভাই এদিকে ঘুর, ভাই এদিকে ঘুর, এদিকে ঘুর।
আমি চুপ কি করে থাকবো আর ডাকবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়।
গাইজ আমরা সেকেন্ড হয়ে গেছি গাইজ।
এখানে একত্রিত।
হাই গাইজ, আমরা সেকেন্ড হয়ে গেছি।
ঠান্ডা লেগে সেকেন্ড হয়েছি।
প্রচুর ঠান্ডা লেগেছে কিন্তু সেকেন্ড হয়ে গেছি। গাইজ প্রাইজ পেয়ে আবার খুলেও ফেলেছি।
এ তো ইয়ে করতে হবে রে সোনা।
দাঁড়াও তোমার তোমাদেরকে দেখাচ্ছি কি পেয়েছি। আচ্ছা এটা শোপিস, এটা একটা শোপিস। সত্যি আমি তোকে এটা গিফট করলাম, তুই এটা নিতে পারিস।
ঠিক আছে। জাহাজ, টাইটানিক জাহাজ ডুবে ডুবে যাচ্ছে।
ওর এরকম ভাবে, এরকম ভাবে রাখবে, এরকম ভাবে থাকবে। দেখো খুব সুন্দর লাগছে। একটা করে গিফট দিয়েছিল, তারপরে আরেকটা করে দিয়েছে।
এই যে এই জাহাজ ডুব।
বাড়ি গিয়ে তোমাকে তোমাদের দেখাবো কি গিফট পেয়েছি। গাইস গিফট টিফট সব পাওয়া হয়ে গেছে। এই পিছনে কনফিউজার ম্যান্ডের সব মেম্বাররা। এই যে আমি এইটা পেয়েছি,
আমার গিফটটা দেখাবো না।
ছড়িতে তো আগে দেখিয়েছি, মানে ওটা দুজনকেই দিয়েছিল, তারপরে আবার একটা দিয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। এমনিতেই খুব টায়ার্ড হয়ে গেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching.